আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা তোমাদেরকে নিয়ে আলোচনা করব সত্যবাদিতা নিয়ে। কেমন? সত্য কথা বলা, মিথ্যা না বলা, তাই না?
জি।
সত্য একটা ভালো গুণ, মিথ্যা একটা খারাপ গুণ। সত্য বললে কি লাভ, মিথ্যা বললে কি ক্ষতি, এসব কিছু নিয়ে আলোচনা করব এবং তোমাদের কাছ থেকেও আমরা কিছু শুনব। যে যেখান থেকে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের প্রিয় অনুষ্ঠান এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের অনুষ্ঠানে আমাদের ছোট্ট বাবুদেরকে নিয়ে এখানে বসে থাকি, আলোচনা করে থাকি, কথা বলে থাকি এবং তাদের কথাও শুনে থাকি, তাদেরকে কথা বলার সুযোগ দিয়ে থাকি। উদ্দেশ্য একটা, তাদের প্রতিভার বিকাশ। যে যা পারে, যতটুকু পারে তারা আমাদের সাথে বলে, আমাদের সামনে বলে এবং আপনারা শোনেন। আপনারা শুনলে তারা উৎসাহিত হবে, দেখলে উৎসাহিত হবে। আশা করি অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারাও আমাদের সাথেই থাকবেন। আসুন আমরা তাদের সাথে গল্প করি। তো দেখো, সত্যবাদিতা, সত্য কথা বলা, তাই না? এটা একটা জান্নাতি গুণ। একজন মানুষ সত্য বলে জান্নাতে যায়, আরেকজন মানুষ মিথ্যা বলে জাহান্নামে যায়। কথা বুঝতে পেরেছ?
জি।
সত্য কথা বলার এত বেশি তাগিদ। এই যে সত্য এবং মিথ্যার মধ্যে জান্নাত এবং জাহান্নামের পার্থক্য, এটা একটা বিশাল ব্যাপার। সে কারণে সত্য কথা বলতে শিখো, মিথ্যা বর্জন করো, তাই না?
জি।
কি বলবা, সত্য না মিথ্যা?
সত্য।
মিথ্যা আমরা কোরআনে কারীম তেলাওয়াত দিয়ে শুরু করি।
বলবো না।
কে তেলাওয়াত করবে কি আজকে কোরআনে কারীম? তুমি। ঠিক আছে, তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما يستوي الأعمى والبصير ولا الظلمات ولا النور ولا الظل ولا الحرور وما يستوي الأحياء ولا الأموات إن الله يسمع من يشاء وما أنت بمسمع من في القبور. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই আয়াতের মধ্যে জরুরি একটা কথা আছে। আল্লাহ বলেছেন আলো অন্ধকার এক না, মৃত এবং জীবিত এক না, পার্থক্য আছে। সত্য এবং মিথ্যার মধ্যে সেরকম পার্থক্য আছে।
পার্থক্য আছে।
ভালো মানুষ কারা? মিথ্যা বলে তারা না সত্য বলে যারা?
না, সত্য বলে যারা।
মাশাআল্লাহ। তো তোমরা কি ভালো হতে চাও?
জি, সত্য কথা বলতে হবে, বলা যাবে না।
কি করতে হবে? মিথ্যা মাশাআল্লাহ। নবীজির হাদিস শোনো। নবীজি কি বলেছেন? বলেছেন যে ইন্না সিদকা লায়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বির লায়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নার রাজুলা লায়াসদুক হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দিকা। একজন মানুষ যখন সত্য বলে, তার এই সত্যটা তাকে নেকের দিকে নিয়ে যায়, নেক তাকে জান্নাতের দিকে নিয়ে যায়।
সুবহানাল্লাহ।
আর ওই মানুষ সত্য বলতে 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 এক সময় আল্লাহ তার দফতরে তার নাম সিদ্দিক, সত্যবাদী হিসেবে লিখে নেন।
সুবহানাল্লাহ।
তাহলে দেখো সত্য কথা বলার কত বড় উপকারিতা। আল্লাহ কি লিখে নেন? সত্যবাদী। আব্দুল্লাহ সত্যবাদী, আব্দুর রহমান সত্যবাদী, আব্দুল করিম সত্যবাদী। তো আল্লাহর দফতরে যদি কারো নাম সত্যবাদী হিসাবে লেখা হয়ে যায়, তার মতো খুশনসিব আর কেউ নেই, তাই না?
জি।
তার বিপরীতে নবীজি বলেছেন যে ওয়া ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিব হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাদ্দাবা। মিথ্যা তাকে পাপাচারের দিকে নিয়ে যায়, পাপের দিকে নিয়ে যায়, পাপ তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আর ওই ব্যক্তি মিথ্যা বলতে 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 এক সময় আল্লাহর দফতরে তার নাম লেখা হয়ে যায় মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে মিথ্যা বলা সত্য বলা জান্নাত।
জাহান্নাম, জান্নাত।
এই যখন আল্লাহর বাণী, রসুলের বাণী, তখন একজন মানুষ সত্য কথা বলবে, এটাই প্রত্যাশিত, এটাই কাম্য। আর একটা চমৎকার গল্প আছে সত্যবাদিতার উপরে, তোমরা শুনবে না?
জি।
হ্যাঁ, আমি বলবো, তোমরা শুনবে।
হুজুর, আমি হাদিস শোনাবো।
বলো, একটু জোরে জোরে হাদিসটা শোনাও তো।
আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। হাদিস শরীফের অর্থ কোরআন শরীফ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। তলাবুল ইলমি ফারিদাতুন ওয়ালা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ ইলম দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
ঠিক আছে, আরো শিখতে হবে। নবীজির হাদিস শরীফ খুব গুরুত্বপূর্ণ। তুমি কিছু বলতে চাও?
আমি একটি দোয়া শোনাতে চাই।
বলো।
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করুন, আমার ঘর প্রশস্ত করুন এবং আমার রিজিকে বরকত দান করুন।
মাশাআল্লাহ, এরকম আরো দোয়া আছে, কেমন?
জি
সবগুলো দোয়া তোমরা শিখে নেবে, আল্লাহর দয়া এবং মেহেরবানি পাবে। ঠিক আছে?
জি।
আচ্ছা, আমরা গল্পটা শুনি, কেমন? তারপর আবার তোমাদের কাছ থেকে শুনবো। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, নাম শুনেছ না তোমরা?
জি।
অনেক বড় বুজুর্গ, আল্লাহর ওলি ছিলেন। এই তোমাদের মতো বা তোমাদের থেকে একটু বাড়তি বয়সে তিনি লেখাপড়ার জন্য মাদ্রাসা যাবেন। ওনার বাড়ি জিলান শহর থেকে তিনি যাচ্ছেন নিজামিয়া মাদ্রাসায়। আম্মা তাকে রেডি করে দিচ্ছেন এবং আমরা যেমন এক জেলা থেকে আরেক জেলায় লেখাপড়া করতে যাই, বাড়ি থেকে যাওয়ার সময় আমাদেরকে কাপড় চোপড় সাজিয়ে দেন আম্মা যান, এবং এক মাস দুই মাস থাকলে প্রয়োজনীয় টাকা দিয়ে দেন, তাই না?
জি।
ওই যা দেয়ার একসাথেই আম্মা হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীকে দিয়ে দিলেন। এবং দিলেন কোথায়? এদিকে আস্তিনের নিচে পকেট তৈরি করে সেলাই করে। যখন নিজের সন্তানকে বিদায় দিচ্ছেন, একটা নসিহত করেছেন। নসিহতটা ছিল যে, বাবা, জীবনে কখনো মিথ্যা কথা বলবে না। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
মায়ের এই নসিহত, অর্ডার পরিপূর্ণভাবে মান্য করেছেন।
তোমরা মা বাবার কথা শোনো, মা বাবার কথা শুনতে হবে।
জি। জি।
হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের কাছ থেকে বিদায় নিলেন। বিদায় নিয়ে আরেকটা কাফেলার সাথে তিনি রওনা হয়েছেন। যখন পাহাড়ি রাস্তায় যাচ্ছেন তখন একটা ডাকাত দল সবাইকে পেয়েছে ডাকাতি করার জন্য। সবার কাছে যা যা ছিল এক এক করে লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। এখন এক পাশে ছেলে বাবু দাঁড়িয়ে আছে, একটা ডাকাত ওই বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে হাল আইন্দাকা শাহী, তোমার কাছে কিছু আছে? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন হ্যাঁ আছে। তো জিজ্ঞেস করলেন কি আছে? বললেন আমার কাছে স্বর্ণমুদ্রা আছে। ডাকাত তো অবিশ্বাস্য, স্বর্ণমুদ্রা আছে এটা স্বীকার করছে, লুকোচ্ছে না। তো জিজ্ঞেস করলো কতটা স্বর্ণমুদ্রা আছে? বললো 40টা। সুবহানাল্লাহ বলো,
সুবহানাল্লাহ।
40টা স্বর্ণমুদ্রা আছে। তো ডাকাত বিশ্বাস করতে পারছে না, কি বলে ছোট বাবু 40টা স্বর্ণমুদ্রা আছে, তাও বলে দিচ্ছে। তো জিজ্ঞেস করলো আতাস্তাজি, তুমি কি ঠাট্টা করছো আমার সাথে? তিনি বললেন নাউজুবিল্লাহি মিন দালিক, আমি কেন ঠাট্টা করব? তো বললো দেখি দেখি। ডাকাত বিশ্বাস করতে পারছে না আসলে স্বর্ণমুদ্রা আছে কি না। তো এবার একটু যাচাই করে দেখছে আসলেই কি সত্য বলেছে না কি মস্করা করছে, ঠাট্টা করছে। বলো দেখি কি আছে। বলো এদিকে আসো, এখানে আমার আস্তিনের নিচে, আমার আস্তিনের নিচে সেলাই করা 40টা স্বর্ণ মুদ্রা আছে। সুবহানাল্লাহ। ডাকাত আসলেন, দেখলেন, দেখে হ্যাঁ ঠিকই 40টা স্বর্ণ মুদ্রা আস্তিনের নিচে সেলাই করা। আশ্চর্য হয়ে গেলেন। এই ডাকাত হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেছে। ডাকাতের সর্দারের কাছে এই বালকের পরিচয় এবং কেন সে সত্য বলল এটা জানার জন্য। ভালো লাগছে তোমাদের কাছে?
জি।
আরো ভালো লাগবে। তুমি কিছু বলবে নাকি মামুনি?
হুজুর, আমি দোয়া বলবো।
দোয়াটা শুনি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবি ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
মাশাআল্লাহ, একটা গুরুত্বপূর্ণ দোয়া কিন্তু। এই দোয়াটা ওযু করার পরে পড়তে হয়, অনেক ফজিলত ওযু করার পরে। তুমি কিছু বলবে নাকি?
নাতে রাসূল।
নাত রসুল, সংক্ষেপে আমাদের একটা নাত রসুল শোনাও।
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
মাশাআল্লাহ বলো। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, আরো সুন্দর হবে, গলা ছেড়ে দিয়ে গাইতে হবে, কেমন? সুন্দর হয়েছে, ভালো হয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলীকে ডাকাতের সর্দারের কাছে নিয়ে গেলেন। ডাকাত সর্দার জিজ্ঞেস করলেন, বাবা তোমার কাছে যে 40টা স্বর্ণ মুদ্রা আছে, অনেক দামি জিনিস স্বর্ণ মুদ্রা, তো তুমি এটা তো লুকোতে পারতে, তুমি যদি বলতে না আমার কাছে কিছু নাই, তাহলে তো আমরা তোমাকে চেক করতাম না, তুমি ছোট বাবু, তুমি কেন বলতে গেলে? তখন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি বললেন, আমি যখন ঘর থেকে বের হচ্ছিলাম তখন আমার আম্মা আমাকে একটা নসিহত করেছেন, একটা অর্ডার দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ হলো কখনো মিথ্যা কথা বলিও
না।
তো আমার আম্মা যখন আমাকে এই নির্দেশ দিয়েছেন, আম্মার নির্দেশের সামনে আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা নয়, আর অনেক দামি জিনিসও তুচ্ছ, আমি মিথ্যা বলতে পারবো না।
পারবো না।
এই যখন স্টেটমেন্ট দিলেন, ডাকাত সর্দার এবং ডাকাতের যত সদস্য আছে সবাই আশ্চর্য হয়ে গেলেন। একটা ছোট্ট ছেলে, তার যদি এই কমিটমেন্ট হয়, তো আমরা কেন এই ডাকাতি করছি, আমরা কেন এই পাপ কাজে লিপ্ত? একটা ছোট্ট শিশুর কাছ থেকে তো আমাদের অনেক কিছু শেখার আছে। এই ডাকাত দল সবাই সেদিন থেকে ডাকাতি ছেড়ে দিলেন, তওবা করে নিলেন এবং ওই কাফেলার মধ্যে যাদের কাছ থেকে টাকা পয়সা লুট করে নিয়েছে সবার টাকা পয়সা সবার কাছে ফেরত দিলেন এবং সবাই তওবা করে ভালো হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সত্য কথা লাভ আছে না?
জি।
এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা পেলাম, জীবনে সবসময় কি বলতে হবে?
সত্য কথা।
সত্য কথা বলতে হবে।
সত্য কথা বলতে হবে। আল্লাহ সবাইকে সত্য কথা বলার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
আমিন।
সুধী দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। আমরা সত্যবাদিতা নিয়ে আজকে চমৎকার আলোচনা হয়েছে। তারাও বলেছে আমি শুনেছি, এবং আমার কথাও তারা খুব মনোযোগ দিয়ে শুনেছে। আশা করি আপনারা শুনেছেন। আপনাদের সবাইকে আমাদের এবং আপনাদের প্রিয় অনুষ্ঠান এনসিসি ইসলামিক নিবেদিত মহানবীর শিক্ষা দেখার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।